আগে যে এই জামিল ভাই, আপনি কথা বলেন আগে। জামিল ভাইকে দিয়ে দেন আপনি। জামিল ভাইকে দেন। না, জামিল ভাই বলেন, স্টার্ট করেন। হ্যাঁ, ইউসুফ জামিল। হ্যাঁ, না, সমস্যা নেই, বলুক। হ্যাঁ, স্টার্ট করেন, স্টার্ট করেন। না, মিডিয়া এর মধ্যে স্যার আসবে। হ্যাঁ, স্টার্ট স্টার্ট, লাইভ লাইভ বলতেছে।
ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, স্বপ্নটা আমরা একসাথেই দেখি, কিন্তু স্বার্থ আদার ব্যাপারে আমরা একটা বিচ্ছিন্ন জাতি। বেকারত্ব গুছাতে চাকরির বাজারে ডাইভার্সিফিকেশন আনার জন্য 2012 সাল থেকে আমাদের ছাত্র ভাইয়েরা 12 বছর আন্দোলন করে যাচ্ছে, কিন্তু আমাদের এই ক্রিয়েটিভ আইডিয়া বোঝার সক্ষমতা 12 বছর ধরে কারোরই হয়নি। মাত্র 2টি বছর বাড়াতে গিয়ে পলিসি মেকাররা 12 বছর নষ্ট করেছেন। এই 12 বছরে হাজার হাজার ছাত্র ভাইদের জীবন তারা নষ্ট করেছেন। আজকে যখন আমাদের আন্দোলনের উপরে ভর করে ওভারঅল 32 হলো, তখন আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখলাম আমাদের অত্যন্ত সম্মানিত যারা ডাক্তারবৃন্দ রয়েছেন তারা আমাদের সাথে একটু আলোচনা না করে, আমি মেনশন দিতে চাই, আমি রুহুল আমিন স্যারকে নিজেই নক দিয়েছিলাম যে স্যার 11 তারিখে আমাদের একটা সম্মেলন আছে, আমরা আপনাদের জন্য উন্মুক্ত ডাক দিয়েছি, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। আমার মনে হচ্ছে দেশে একটা লিয়াজো ব্যবস্থা তৈরি হয়েছে, তারা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এখন তারা 34 দাবি নিয়ে গিয়েছে এবং আমরা শুনতে পেয়েছি সেটা বাস্তবায়ন হবে। এবং তিনি এর কারণ হিসেবে বলেছেন যে অন্যান্য শিক্ষার্থীদের থেকে তাদের 2 বছর বেশি সময় লাগে গ্রাজুয়েশন কমপ্লিট করতে। আমি সকল ডাক্তারদের সম্মানের সহিত বলতে চাই, আপনারা যদি সেশন জটের উপর ভর করে 2 বছর চাইতে পারেন, তাহলে আমি মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্ররা ন্যূনতম 35 দাবি করতেই পারে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রাজুয়েশন এবং পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রাজুয়েশন একই সময় শেষ হয় না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 50 থেকে 60 লক্ষ শিক্ষার্থীদের গ্রাজুয়েশন শেষ হতে 1.5 থেকে 2 বছর বেশি সময় লাগে। তাই আমি ধন্যবাদ জানাই এই অন্তর্বর্তী সরকারকে যে ডাক্তারদের এই 2 বছর যদি তারা সুপারিশ করে থাকেন, এটা আমাদের ডোরটা একটু ওপেন করে দিয়েছেন। আমরা আহ্বান জানাচ্ছি কালকে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে Dhaka college, Titumir college, Kabi Nazrul college, Bangla college, Tejgaon college সহ যত সরকারি কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজ রয়েছেন, আপনাদের জন্য দ্বার উন্মোচন করে দিয়েছেন ডাক্তাররা। আপনাদের 2 বছর মিনিমাম প্রাপ্য, তারা এটা প্রমাণ করে দিয়েছেন। তাই আমি আহ্বান জানাচ্ছি, কালকে যে সমাবেশ আমাদের রয়েছে সেখানে আপনারা সকলেই চলে আসবেন। আমি আবারও বলি, স্বপ্নটা আমাদেরকে একসাথে দেখানো হয়, কিন্তু স্বার্থ উদ্ধারের ব্যাপারে আমরা জাতিগতভাবে বিচ্ছিন্ন। আমাদের একই প্ল্যাটফর্মে আসা উচিত। এই ব্যাপারে আরও কথা বলবেন আমাদের একজন সংগঠক ইউসুফ জামিল ভাই।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আগামীকালকে আমাদের সকাল 10টায় আমাদের 35, ন্যূনতম 35 ও শর্ত সাপেক্ষে উন্মুক্ত বয়সসীমার দাবিতে আমাদের কর্মসূচি রয়েছে। এবং আপনারা জানেন যে গত 30শে সেপ্টেম্বর 2024 আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যেই অবস্থান কর্মসূচি আমরা করেছিলাম, তারই প্রেক্ষিতে একটি সংস্কার কমিশন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি সংস্কার কমিশনের কর্তৃক যে সুপারিশ, জনাব মুহিত স্যার যেই কমিশনের প্রধান ছিলেন, সেই কমিশনের সুপারিশ ছিল ছেলেদের বয়স 35 এবং মেয়েদের বয়সসীমা 37। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি বললেন ওনারা নাকি আবার ইন্টারনাল ডিবেট করেছে। ইন্টারনাল ডিবেট করে এবং কাদের কাদের সাথে যেন কথা বলে 32 দিয়েছে। আমরা বলেছিলাম আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করার জন্য, গড়ায়ুর সাথে সঙ্গতি রেখে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করার জন্য। পার্শ্ববর্তী দেশগুলো, দক্ষিণ এশিয়ার পার্শ্ববর্তী দেশগুলোতে যেভাবে রয়েছে, সিঙ্গাপুরে 55 বছর, মালয়েশিয়াতে 55 বছর, শ্রীলঙ্কাতে 45, ইন্দোনেশিয়াতে 45, ভারতে ক্ষেত্রবিশেষে রাজ্যভেদে 40 বা 45 পর্যন্ত রয়েছে, চায়নাতে 40 রয়েছে, এবং নেপালে 35 এরকম রয়েছে। এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আমাদের যখন গড়ায়ু ছিল 54 বছর, তখন আমাদের চাকরির বয়সসীমা ছিল 30 বছর। এখন গড়ায়ু বৃদ্ধি পেয়ে আমাদের 72.5 বছর হয়েছে, অথচ আমাদের চাকরির বয়স সেই দীর্ঘ 12 বছরের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে একটা প্রহসনমূলক একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে 32। অথচ ইতিপূর্বেই 2011 সালে অবসরের বয়সসীমা 2 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। তখন কেন 2 বছর বাড়ানো হলো না? আজকে 2024-এ গণ অভ্যুত্থানের পরে আমরা তো মনে করেছিলাম যে বিগত ফ্যাসিস্ট সরকার, এই বিগত স্বৈরাচার সরকার শেখ হাসিনা, তার সরকার আমাদেরকে যে কোনো ধরনের আন্দোলন, জনগণের যে কোনো প্রকার দাবি তারা রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হিসেবে নিয়েছে, আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয় নাই, আমাদের মিছিলের উপর হামলা, গুলি, বুলেট, টিয়ারশেল, কাদানে গ্যাস, জলকামান সবকিছু মেরেছে এবং আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে জেলে ভরেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে এবং হয়রানি করেছে। এত কিছুর পরে যখন জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম আমাদের ছাত্র বান্ধব সরকার, আমাদের অভ্যুত্থানের সরকার আমাদেরকে বয়সসীমাটি যৌক্তিকভাবে বাড়িয়ে দিবেন, সেটা হতে পারত ন্যূনতম 40 বা 45 আন্তর্জাতিক বয়সসীমার প্রেক্ষিতে। আমরা বলেছিলাম, একটা মার্জিন টেনে দিয়েছিলাম যে ন্যূনতম 35, এর নিচে যেন না হয়। কিন্তু আমাদের সাথে একটা প্রহসন করে যেভাবে বলা হলো যে 32 মানে 32 এবং বিসিএস তিনবার মানে তিনবার, পরবর্তীতে তারা অবশ্য চারবারে গিয়েছে। কিন্তু ঘটনা হলো আপনাদের কথাবার্তার সাথে আমরা বিগত স্বৈরাচারের সরকারের সাথে কোনো ধরনের অমিল খুঁজে পাই না। বিগত স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে কথা বলেছেন, আপনারাও ঠিক সেভাবেই কথা বলছেন। কিসের শক্তিতে, কিসের জোরে, সেটি আমাদের বোধগম্য নয়। আজকে পার্শ্ববর্তী দেশ ভারত, যাদেরকে আমরা প্রতিবেশী মনে করি, কিন্তু তারা আজকে যেভাবে অভ্যুত্থানের পরে শেখ হাসিনা সেই দেশে আশ্রয় নেওয়ার পরে আমাদের সাথে যেই রকমের বৈরী আচরণ করছে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা গত 6 তারিখে, গত 6 ডিসেম্বর আমরা কিন্তু এইখানে রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা একটা প্রতিবাদমূলক আমরা মশাল মিছিল প্রতিবাদ করেছি। সেখানে বলেছি যে এই দেশে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, এই দেশে যদি বহিরাগত কোনো শক্তি, অপশক্তি আমাদের উপর আগ্রাসন চালায়, আমরা কিন্তু সর্বপ্রথম আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা রাজপথে ছিলাম, আছে এবং থাকবো এ দেশকে রক্ষা করার জন্য। আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, জীবন দেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা অগ্রসৈনিকের ভূমিকায় আছি। অথচ আমাদের দাবিকে উপেক্ষা করে, আমাদের অধিকারকে উপেক্ষা করে, আমাদের কর্মের হাতকে শৃঙ্খলে আবদ্ধ করে দেশটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য, দেশের সার্বভৌমত্বকে ব্যর্থ করে দেওয়ার জন্য যেই এজেন্ডা ব্রিটিশ আমল থেকে চলে এসেছে, যেই এজেন্ডা প্রচ্ছন্নভাবে ভারত এতদিন করে গিয়েছে, এখন প্রকাশ্যভাবে তারা লড়াই শুরু করেছে, আপনারাও সেই একই এজেন্ডা কিন্তু বাস্তবায়ন করে যাচ্ছেন। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা দেশবাসীকে বলতে চাই, আমরা যে কোনো ধরনের বৈষম্য প্রহসন আমরা মানি না। আমরা 32কে লাল কার্ড দেখিয়েছি, 32কে আমরা ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছি। আমরা যারা আন্দোলনের মাঠে ছিলাম, আমাদের সাথে আমরা প্রমাণ সহকারে বলতে পারবো, আমাদের সাথে তাদের কোনো কথা হয় নাই, কিন্তু তারা বলেছেন ছাত্রদের সাথে কথা বলেছেন। কোন ছাত্রদের সাথে কথা বলেছেন সেটি এখনো মিডিয়ার সামনে তারা বিবৃতি দিয়ে তারা আমাদের কাছে প্রকাশ করে নাই, এবং যদি কথা বলেও থাকে আমরা সেটিকে প্রত্যাখ্যান করেছি। সাধারণ ছাত্র সমাজ যখন আমাদের 2012 সালে যে আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশ সাধারণ ছাত্র পরিষদের ব্যানারে, সেই ব্যানারের ছাত্র পরিষদের সাথে কারোর সাথে কোনো কথা হয় নাই। পরবর্তীতে জুলাই অভ্যুত্থানের পরে এই ন্যূনতম 35 এবং উন্মুক্ত প্রত্যাশী, ক্ষেত্র বিশেষে উন্মুক্ত প্রত্যাশী ঐক্য পরিষদের যে ছাত্র ব্যানারে আমরা যারা প্রোগ্রাম করেছি, আমাদের সাথে কোনো ধরনের আলোচনা কথা তারা বলে নাই। কাজেই আমরা যে কোনো ধরনের প্রহসন এবং এই প্রতারণার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা তারই প্রেক্ষিতে আমরা আগামীকালকে সকাল 10টায় আমাদের কর্মসূচি রয়েছে ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্মুক্তর দাবিতে। আমরা সারা দেশবাসীকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনারা যথাসময়ে প্রোগ্রামে উপস্থিত হবেন। আমরা ঢাকায় যারা আছি আমরা অবশ্যই আগে ভাগেই চলে আসব এবং সবাইকে আহ্বান জানিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের একজন সিনিয়র বড় ভাই, অন্যতম সংগঠক মুজাম্মেল মিয়াজি ভাই। মুজাম্মেল মিয়াজি ভাই।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সসীমা 35 আন্দোলনটি দীর্ঘ 12 বছরের আন্দোলন। এই আন্দোলন করতে গিয়ে আমাদের ভাই বোনেরা, সহযোদ্ধারা হামলা মামলার শিকার হয়েছে। এই আন্দোলন করতে গিয়ে জেল খেটেছে আমার অনেক ভাই বোনেরা। এই আন্দোলন করতে গিয়ে রক্তাক্ত হয়েছে আমার সহযোদ্ধারা। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বিন্দু, আমি আপনাদেরকে অবগত করতে চাই, বিগত দিনের স্বৈরশাসক সরকার ক্ষমতায় আসার আগে তারা বলেছিল, তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, বিগত স্বৈরশাসক সরকার 30 লক্ষ শিক্ষার্থীদের সাথে এক ধরনের প্রহসন, এক ধরনের টালবাহানা, এক ধরনের প্রতারণা করেছে। মনে রাখতে হবে, যারা শিক্ষার্থীদের সাথে, বেকার সমাজের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে প্রহসন করবে, টালবাহানা করবে, তামাশা করবে, তাদের এই পতন অনিবার্য, যাহা শেখ হাসিনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। আমরা বলতে চাই, বিগত নির্বাচনগুলোতে সকল দল ইশতেহারে রেখেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা যুক্তিগত সাপেক্ষে চাকরিতে আমাদের বয়সীমা বৃদ্ধি করবে, 35 করবে এবং উন্মুক্ত করবে। আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে। এই সরকার হচ্ছে যে ছাত্র জনতা সরকার, জনবান্ধব সরকার, অভ্যুত্থানের সরকার। তাই আমরা মনে করছি এই সরকার ছাত্র সমাজ যা চায়, জনগণ যা চায়, তা সরকার যুক্তিগত সাপেক্ষে মেনে নিবে। অতীব দুঃখের বিষয়, এই সরকার ক্ষমতা আসার পরে আমরা অহিংস এবং শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করেছিলাম, আমাদের এই আন্দোলনে তারা আঘাত করেছে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমি নিজে একজন কেন্দ্রীয় সংগঠক, এখানে যারা আছে তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল।
আমি দুই তিনটি কথা বলে শেষ করব। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে আগামীকাল আমরা এই রাজু ভাস্কর্যে সমাবেশের আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সুপারিশ কমিটি এই সরকার ক্ষমতা আসার পরে যখন আমরা আন্দোলন করেছিলাম, তারা এই সমাধানের লক্ষ্যে একটা সুপারিশ কমিটি গঠন করেছিল, একটি সংস্কার কমিটি গঠন করেছিল। তাদের প্রথম কাজ ছিল যে আবেদনের বয়স বৃদ্ধির বিষয়টি সমাধান করা। সংস্কার কমিশন যুক্তিগত সাপেক্ষে তথ্য নিয়ে তারা সুপারিশ করেছে মেয়েদের ক্ষেত্রে 37 এবং ছেলেদের ক্ষেত্রে 35 যেন চাকরিতে আবেদনের বয়সীমা করে দেওয়া হয়। কিন্তু আমরা দেখলাম দুঃখের বিষয়, হঠাৎ করে কোনো একটি গোষ্ঠীর কথা শুনেই, মাত্র কয়েকজন সমন্বয়কের কথা শুনেই সরকার 32 দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। কিন্তু কারা 32 চাইলো আমরা এখনো সেটাও জানি না, কাদের সাথে বসে ডিবেট করলো আমরা এখন সেটা জানি না। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ছাত্রদের সাথে বসে আলোচনা করে 32 প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। আমি বলতে চাই, যারা আন্দোলন করেছে তারা এ বিষয়ে অবগত নয়। আমরা আন্দোলন করছি, আমাদের সাথে 30 লক্ষ শিক্ষার্থী রয়েছে, দেশের জনগণ রয়েছে। কাদের সাথে আলোচনা করে 32 প্রজ্ঞাপন জারি করা হলো? আমরা 32 প্রজ্ঞাপনকে সম্পূর্ণভাবে বয়কট করেছি। তাই বলতে চাই, সুপারিশ কমিটি যে সুপারিশ করেছে চাকরিতে আমাদের বয়স সীমা 35, মেয়েদের ক্ষেত্রে 37 এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী শর্ত সাপেক্ষে উন্মুক্ত। আমরা সুপারিশ কমিটির সুপারিশকে বাস্তবায়নে দেখতে চাই। আমরা চাই সরকার যৌক্তিক সকল দাবি মেনে নেবে। কারণ আপনি গত দু একদিন আগে দেখেছেন যে ডাক্তাররা আন্দোলন করেছিল যে চাকরিতে আবেদনের বয়সসীমা ডাক্তারদের ক্ষেত্রে 34 করতে হবে। আমরা তাদের আন্দোলনকে, তাদের আবেদনকে সম্মান জানাচ্ছি, কারণ তাদের আন্দোলনটি যৌক্তিক। কিন্তু এটাও দেখতে হবে, আমরা যারা আন্দোলন করছি, আমাদের এই আন্দোলনের সময় 12টি বছরে বিগত সরকার আমলে আমাদের ভাই বোনেরা 5 থেকে 7 বছর শাসন জোটে পড়েছে। ডাক্তারদের যদি যৌক্তিক দাবি মেনে নেওয়া হয়, তাহলে কেন আমাদের দাবি মেনে নেওয়া হবে না? কারণ হচ্ছে যে ডাক্তারদের যৌক্তিকতা অনুসারে এবং আমাদের যৌক্তিকতা অনুসারে আমাদের দাবিটি কমপক্ষে 40 হওয়ার কথা ছিল। কিন্তু আমরা বলছি, সরকার যদি মনে করে 40 দেওয়া সম্ভব নয়, তাহলে কমপক্ষে 35 দিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং শর্ত সাপেক্ষে কিছু কিছু ক্ষেত্রে উন্মুক্ত করতে হবে। আমরা বলতে চাই আমাদের দাবি হচ্ছে যে সম্পূর্ণ যৌক্তিক দাবি। কারণ আন্তর্জাতিক যদি আপনার মানদণ্ড দেখতে চান, কোথায় 35, কোথায় 40, কোথায় 45, কোথায় 50, কোথায় 55, আর অন্য রাষ্ট্রগুলোতে অনেক।